আচ্ছা তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো, যা না গে আব্বার কাছে গো, আব্বাই তো সব কিছু আইনা দে, কথা বলছো কি? আর আমি তো একবারে যাইতাছি না, আমি 2-3 মাস পরে ফিরে যাইতাছি।
যত যাই কও তোমার কথায় আমার আর তৃপ্তি মিটতাছে না, বুঝছো?
হ্যাঁ
কথা হইলো যে আমার এরকম বিপদের সময় আমি আব্বারে কয়টা কমু যে আব্বা এটা লাগবো এটা লাগবো। এই বিপদ একটা মহিলা মানুষের স্বামী থাকা যে কি জরুরি তা তো তুমি বুঝবা না। তোমার আমি শুনো একটা কথা কই, তোমার এখন না যাইলে হয় না। আমগোর বাবুটা হইলে তারপরে দুনিয়ার আলো দেখলে তারপরে তুমি গেলা সন্তানটা দেখা।
আরে বোঝার চেষ্টা করো, আমি যদি কালে না যাই তাহলে তো আমার চাকরি থাকবো না, মুড়া সমস্যা হয়ে যাবো গা, এটাকে আমি বুঝতেছি না।
আচ্ছা তোমার সমস্যা হয়ে যাবো গা, এই ঝড় বৃষ্টির দিন আইতাছে, এই ঝড় বৃষ্টির দিন আমি এলকা এলকা এই বাড়িতে থাকবো, আর চট্টগ্রাম যাইতেছে ওই দিকেও তো কত ঝামেলা।
আরে
এই সময় তোমার কি আমার পাশে থাকাটা দরকার ছিল না?
ঠিক আছে, দরকার আছে, তুমি কোনো টেনশন করো না, তুমি থাইকো, কিচ্ছু হবো না, আল্লাহ আছে না, তোমার কোনো টেনশন নাই। আর আমি মাঝে মাঝে ফোন করবো জানাবো, কথা বলছো কি? ও আব্বা কোনো
বাইরেই মনে হয় আছে।
আচ্ছা যাও। আর দেখে না চলাফেরা করবা, কোনো সময় ভারী কোনো কাজ করবা না, ঠিক আছে?
আচ্ছা তুমিও ঠিক মতো যাইও। আর আমি কিন্তু বারবার কইতাছি তোমার না গেলেই ভালো হয়।
আরে এখানে যাও নইছে ওনার বাধা টাধা দিও না, বুঝছো? আব্বা গো, আব্বা ডাক দাও, ঠিক আছে?
তুমি ডাক দাও, এই তো দেখলাম।
আচ্ছা আব্বারে আমি ডাক দিতেছি। আব্বা, আব্বা কো কোনো গেল?
আব্বা ওই তো আব্বা।
আচ্ছা আমি তো এই যে চট্টগ্রাম যাইতাছি, তাহলে ওরে দেই রাখুন জানি, যখন যা না গে আপনি যান দোকান থনে আইনা টাইনা দেন, আমি আইয়া পড়বো, এই তো 2-4 মাস পরে আইয়া পড়বো।
এই সময় তুমি চট্টগ্রাম যাবা, চট্টগ্রামের যে অবস্থা, ঝড় বৃষ্টি আসতেছে সামনে, আর সামনে এরকম একটা বিপদ আমার মেয়েটার, তুমি থুই এখন চট্টগ্রাম যাবা।
আরে এইটা নিয়ে কোনো টেনশন করবেন না, আমি থাকলেই বান কি করে হামু, আল্লাহর কাম আল্লাহ করবো, আমার করার কিছু আছে?
আমি তো বুড়া মানুষ, আমার তো শরীরটার অবস্থা ভালো না, কোন সময় কোন বিপদ চাপবে এটা কি বলার জো আছে?
কোনো বিপদই চাপবো না, আল্লাহ আল্লাহ করবেন, সব সমাধান আল্লাহই করবো। আর ওর যা না গে আইনা দেন জানি আপনি, আমি গেলাম তাহলে, ভালো থাকবেন।
যাও দেখে শুনে,
থাক, তোমার তো আমার চাইতে তোমার চাকরিটাই বড় না, তুমি তোমার চাকরি নিয়েই থাইকো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, রাগ কইরো না, একটু নামাজ কালাম বইরো, বুঝছো? বিপদের সময় আল্লাহ আরে স্মরণ রাখুন নাকি সব সময়।
হয়েছে যাও।
আচ্ছা গেলাম।
যাও দেখে শুনে থাইকো, আর বাড়িতে ফোন টোন দিও।
হ্যাঁ দেইরো।
আমার আর ভালো লাগে না, এলকা এলকা বাচ্চা সামলাই। জামাইটা গেছে হেই কবে কাজের খুঁজে, কে গাই যদি না পাঠায় তাহলে জামাই দিয়ে কি করমু? টাকাও দেয় না কিছু না। বাজান কই গেল দেখি আব্বা কই। তুমি খালি সারাদিন গরুর সেবা যত্ন করো আর আমি অন্য একটা বাচ্চা সামলাই। কেমন জামাইয়ের কাছে বিয়া দিছো যে এখন পর্যন্ত আহে না, তুমি খালি কও আবো আবো। কতদিন ধরে গেছে কাজের খুঁজে, না পাঠায় টাকা পয়সা, না করে ফোন।
তুই আমার সাথে এত রাগারাগি করিস কে? আমি যখন ধরে বিয়া দিছি ভালোভাবে জানাশোনা করছি, ওই গ্রামে গেছি, গ্রামে যে ভালো ভালো ময়মুরব্বির কাছেও জিজ্ঞেস করছি, সবাই ভালোই বলছে। এখন যে ও যে এই বাড়ি ঘর ছাইরা চট্টগ্রাম যে কি করছে না করছে এটা তো এলাকার মানুষের জানে না। ওই এরকম একটা টাউটেরি বাটপারি করে গেল, যাইতে ওর যে তুই এতদিন পরে ঘর সংসার করলি ওর সাথে, তাতে কি ওর কোনো পরিচয়পত্র কাগজপাতি আছে তোর কাছে? ভোটার আইডেন্টি কার্ড আছে? দেখছি খুঁজা মুইজা।
ওর আইডেন্টি কার্ড তো আমার কাছে নাই, তবে মনে হয় একটা ফটোকপি আছে, দাঁড়াও আমি আইনা দিতাছি।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আল্লাহ খুব ভালো রাখছে, আপনি ভালো আছেন তো?
আমি আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু আপনি তো আমার সাথে একটা বেইমানি কাজ করছেন।
কি বেইমানি কাজ করলাম?
আমার মেয়েটা বিয়া দিয়ে দিলেন, তখন আপনি বললেন যে ভালোই আছে ছেলেটা। এখন এই মেয়ের ঘরে একটা বাচ্চা হয়েছে, একদম ফুটফুটে, আমার একটা লাতি হয়েছে, এটা থুইয়া ওই জামাই যে পলাইছে তার কোনো খোঁজ খবর পাইতেছি না। এখন ওই মেয়েটা খরচাপাতি দিন না গে, ওই নাতিটা ভালো না গে, আমার এমন অবস্থা, আমি নিজেই চলবার হয় না, এখন তো আমার আর একটা ধৈর্য একটা খরচ বাড়াই দিছে। তো এখন ওই যে জামাইটার খোঁজ খবর কি ভাই কি হইতাছে, আমার কাছে শুনছি যে চট্টগ্রাম আছে, আবার মই উঠছে না মারছে এটাই তো জানি না।
মনে করেন মরে নাই, মরলে তো হয়তো খবর টবর আইতো, মরে নাই মান আমার মনে হয় মরে নাই, তবে একটু খোঁজ খবর নিয়ে দেখেন।
খোঁজ খবর তো আমি নিতেই আছি, কিন্তু তারপরেও আমি খুব দুশ্চিন্তায় আছি।
আমি আজ পর্যন্ত 200-250 ঘটকালি করছি, আজ পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট আসে নাই, কথা বুঝছেন? তা আমি এওটা খারাপ করি নাই, আপনার একটু খোঁজ খবর নিয়ে দেখুন যে আছে কিনা, তাহলে আপনি খোঁজ খবর নেন। খোঁজ খবর।
খোঁজ খবর আমি নিতে আছি তো, আমি তো কোনো জায়গায় তার খোঁজ খবরই পাইতাছি না। তো এখন আমি যে খোঁজ খবর নেব, আমি শুনছি যে মরে গেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার নিয়ে আলোচনা করতেছেন?
ওই যে আমার মেয়েটা বিয়ে দিছিলাম ওই যে ইয়ের কাছে, এই ঘটকে নিয়ে ই করে দিছিল নজরুলের কাছে, তখন মানে এই ইয়ের চিটাগাঙ্গের কথা কইয়া যে পালাইছে, হে জামাইটা এখন আছে না মরছে এটাই তো জানি না।
না না না, মরে নাই, হ্যাঁ সাথে আমি একাত্র বইয়া চা খাই আসলাম।
তাহলে
মনে নাই, মনে নাই, মনে নাই।
কোন জায়গায় চা খাইলেন?
নিকরাইল দোকানে বইয়া তার সাথে একাত্র বইয়া আমি চা খাইছি গতকালকে।
ও আচ্ছা,
আমার নিজে আমি চিনি না তারে।
তাহলে ভাই আপনি খোঁজ নিন নিকরাইল ওই এলাকায় থাকতে পারে।
আছে আছে, মনে নাই, আমি বইয়া চা খাইছি।
তা আমিও খোঁজ খবর নিব না, আপনিও একটু খোঁজ খবর লিয়া দেন ভালোভাবে।
আচ্ছা আমি চেষ্টা করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে হাটে যাইয়া খোঁজ খবর নিয়ে আমিও। ময়না, ও ময়না, ময়না, আমি বাজার থেকে আসলাম, ধরো সেই ব্যাগটা লেও।
তোমার এত দেরি হইলো আসতে?
আমার দেরি হইলো, আমি তো ওই বাজারে গেছিলাম, বাজারের মধ্যে মেলা নমুনার কথা শুনলাম।
কি শুনলা?
শুনলাম নজরুলে মারা যায় নাই, মারা যায় নাই কে কাইলো বলে ওই নিরখেল বাজারে বসে চা খাইছে,
কি কও?
চা খাইছে, সেই খবর পাইলাম। সেই জন্য আরো মানুষের কাছে জানলাম, তো সবাই বলে যে হ্যাঁ বাজারে আসছিল, মারা যায় নাই।
তাহলে এই মানুষটা এতদিন ধরে যাইয়া রইছে, খোঁজ খবর নেই না। হ্যাঁ মরে নাই, আমি তো ভাবছি মরে গেছে গা।
তুমি তাহলে এখন ভালো করে ঘরে খুঁজা দেখো, আর ব্যাগ ট্যাগ যদি থাকে সেগুলোর মধ্যে খুঁজা দেখো আর কোনো পরিচয়পত্র কি আইডেন্টি কার্ড আসছে কিনা।
আচ্ছা দাঁড়াও আমি দেখতাছি। এই তো পাইছি একটা, এই তো আইডি কার্ডের ফটোকপি। এনো বাবা, আমি অনেক খুঁজে এই যে আইডি কার্ডটা পাইলাম, দেখো।
এই তো ঠিকানা, এইটাই নিরকেল বাল্লভবাড়ি গ্রামে তার বাড়ি, এই ঠিকানা এটা ঠিকই আছে। এখন এই কাগজপত্র নিয়ে যাইয়া ভালো করে খোঁজ খবর নিলে ভারী পাওয়া যাবো রে।
তুমি খোঁজ খবর আর কি নিবা, মানুষটা বাইসা রইছে বা এই এর ঠিকানাও আমি সঠিক মতো পাই বসি। তুমি থাকো, আমি বাচ্চাটা নিয়ে যাবো।
তুই এত পাগলামি করিস না রে মা।
আমি তোমার কথাই শুনতাম না, আমি আজকেই যামু। আমি শ্বশুর বাড়িতে যাইয়া উঠবো। ও আমার এরকম করে ফালাই রাইখা ও টই টই করে ঘুরবো, আমার কোনো খাউন খরচ দিতাছে না, আমার পোলাটার কোনো ই নিতাছে না।
তো এখন তো দুই একজন মানুষ সাথে কোনো হয়ে গেলে মায় মাথা পরে যাই না এসে তারপরে গেলি তো ভালো হইতো মনে হয়।
তুমি থাকো, আমি রেডি হয়ে আইতাছি। মানুষ পরে নিয়ে যাবো উনি যদি গ্যাঞ্জাম করে, আর আমার মনে হয় গ্যাঞ্জাম করবো না, ভালো মতে গেল চাকরি করতে, আমি একাই যাই।
তাহলে যা ভালো করে দেখা শুনে যাস।
আচ্ছা।
ঠিক আছে।
এই কোন যাস?
দোকান বারে যাবো।
কি আর দোকান বারে যাস, অমুকখানে যাস তমুকখানে যাস, তোর কোনো কাম কাজ নাই?
কি করবো আমি? কাম কাজ কি কাম করবো?
কি করবো, কোনো কাম নাই সংসারে।
এখন কোনো কাম কাজ আছে?
আমরা তো কামে ঠেলাই ওয়াশ পাই না, তোর কোনো কামই নাই।
ধান আবাদ হইছে, পাক ফোক আটপা গর্ভ যাই ধান হবো, আর কাম কি? আর কি কাম করে
ঘর বোঝাই ধান হবো, ঘর কি ধানে ধান কি ঘরে খাইয়াবো?
একাই? হ্যাঁ, আবাদ করুন লাগে, আবাদ তো সবাই করছি, কামের সময় সময় কাম করি নাই, এরকম কি বইয়াছিলাম?
হ্যাঁ, আবাদ করো না গে। হ্যাঁ, কি কি গন্ডার কাম তুমি করছো?
হ্যাঁ, মেলা কাম করছি।
সারাদিন খালি ভিজাও ভিজাও, টাঙ্গি মারো, হে পাড়ায় পাড়ায় ঘোরো।
হ্যাঁ, 4-5টা করে কামলা নইছ না, তোর জোগাল দেন নাকি নাই? কামলার পাশে না থাকলে হুদাই কাম করে।
জোগাল দিলেই হইলো খালি, কামলার সমাজে কাম করো না গে।
হ্যাঁ
আমার সেনা সাল যায় কাম করতে করতে, তুমি তো খালি পাঙ্কু পাঙ্কু করে ঘোরো।
হ্যাঁ,
ধান কি খাই ঘরাবো নাকি উনার কোনো খেসনা করো লাগবো?
ঠিক আছে, এই সময় যাই তো দেখতাছি
হ্যাঁ,
আচ্ছা বড় ভাই,
না।
কি যাস তুই?
এই যে বড় ভাই, তুমি খালি সব সময় ছোট ভাইয়ের লগে ক্যাটক্যাট করো কিসের জন্য?
কেট কেট করবো না তুই? তুই আবার কি এর মাতবরি করবার আইলি? ও কোনো কাম কাজ করে সংসারে?
না, আমি খালি দেখি তুমি সব সময় ছোট ভাইয়ের লগে ক্যাট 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 ক্যাট
হ্যাঁ,
হ্যাঁ,
করো কি জন্যে?
সংসার তো চালান না গে, ও তো কোনো কামই করে না, ও খালি বাবুগিরি করে ঘুরে।
ওই যে আমি দোকান প্রার্থনা আইতাছি, এই তুই যা, তুই আর পেছাল পাইস না। বড় ভাইয়ের আসলে মাথা শর্ট হয়ে গেছে গা।
আইতাছি মাথা বালা কথা কইলে মাথা সরি হয়।
হ্যাঁ, বালা কথা কইছে, বউটা মরার পরে তুমি তোমার মেজাজ
হ্যাঁ হ্যাঁ,
যাও তো
থাকে ই
হাজির
বড় ভাই, তোমরা
হইয়া
লোক জানি কোনো কাম
ঝগড়া করো না, যাও।
না জানি আমরা।
নাই, কাম কাজ নাই, খালি ঘুরে। পশ্চিম সরা যান না বয়সকে।
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম।
এটা কি আকবর তালুকদার বাড়ি?
হ্যাঁ, আকবর তালুকদারের বাড়ি। তা তোমার তো চিনলাম না, তুমি কারা?
আমারে চিনবেন না আমনে? আকবর তালুকদারের কি লাগুন?
আকবর তালুকদার আমার পিতা,
ও আপনারা কয় ভাই?
দুই ভাই।
ও আচ্ছা, তাহলে আসেন বাড়িতে আসেন, আপনাদের লগে কথা আছে।
আচ্ছা দাঁড়াও, তোমার তো চিনলাম না, বাড়িতে দর নাই বাও নাই, তুমি আয়া কইলা আমি আমার বাবার নাম আকবর তালুকদার।
চিনবেন নি, আগে আহুন বাড়িতে আহুন।
হ্যাঁ, নাও যাই দেখি, বাড়িতে আও। হ্যাঁ, এখন কও দি, তুমি এত সবজি গাইলা, তুমি কই থেকে আসছো, তোমার এইটা কি, এটা তুমি বলো।
আমার পরিচয় তো কমই, তার আগে বড় পরিচয় শুনুন।
হুম,
শোনো বাবা, এটা তোমার কাকা লাগে, আর এটা আপনার এই যে বাস্তা, আপনার যে ভাই নজরুল আছে, এই নজরুলের ছেলে।
হ্যাঁ, তুই না কি কও তুমি নজরুলের? ও তো বিয়াই করে না, আর আবার পোলা হইলো কিবা কইরা?
শুনেন ভাইজান, বিয়া করে নাই, আপনারা তো জানেন যে বিয়া করে নাই।
হ্যাঁ বলো। হ্যাঁ
3 বছর আগে আমারে বিয়ে করছে। বিয়ে কইরা এই বাচ্চাটা যখন পেটে, তখন ও কইছে আমি চট্টগ্রাম যাইতেছি কাজে, এই কথা কইয়া মানে ফালাই থুইয়া আই পড়ছে, আর কোনো খোঁজও নয় না, খবরও নয় না।
হ্যাঁ, শুনছ কথা? হ্যাঁ, মনটা কই শালারে এবারে মাড়ির মধ্যে গাইরা আলাই। হ্যাঁ, ওরে ওর লগে আমি কাজ কাজ করি, এই আমার ছোট বোনটা ওরে কিছু কবার দেয় না।
এই যে এত বড় হইছে, এখন পর্যন্ত ফুলারে কবার পাবো না যে ওর বাপ কোনটা, পেটে থাকতেই ও গেছে গা। ওর তো নিজের সন্তানরা ওর দেখার উচিত ছিল।
আচ্ছা তুমি এক কাম করো, তুমি এনু বহ, এনু বহ, বহ এনু, তারপরে দেখতাছি এটা তুমি যে কথা শুনাইলে আমার মাথা মতোই তো নষ্ট হয়ে গেল গহনকা।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার ভাই, তুমি কার লগে কথা কইতাছ?
হ্যাঁ কার লগে কথা কমু? অহন তো তোমার আদরের ছোট ভাই, হেরে কিছু কইলে তুমি তো কও যে হ্যাঁ লগে হুদা কেস কেসি করি।
হ্যাঁ, এটা কেডা? এটা কেডা?
এইটাই তো সমস্যা।
কি সমস্যা?
ওই যে তোমার ভাই বিয়া করছে, নজরুলে ভালো বিয়া করছে, বিয়া করছে।
কি আমার ভাই বিয়া করছে?
হ্যাঁ
তাহলে আল্লাহ, এটা আমার ভাবি।
খুশালের কি দরকার আছে? এই যে পোলা, এই যে নজরুলের পোলা এটা।
কে ভাই বিয়া করছে? এটা তো ভালো কথা। কি এটা পোলা? হ্যাঁ বাবা, আও কুলাও কুলাও।
হ্যাঁ
ইয়াল্লাহ, এটা বলে পোলা।
আমি কার কাছে কি কই, হাই রে আল্লাহ, খুশিতে বাঁচতাছ না। ও যে নজরুলে যে বিয়া করলো, আঙ্গরে জানাইছে কেউ রে?
হ্যাঁ আচ্ছা, না জানাই, বহ তো বাবা, বসো।
বাবারে জানাইছে? হ্যাঁ ও আজকে আউ আর চামড়া তুইলা আলামু।
না না, কিছু করার দরকার নাই। শোনো ভাই, ভাই যখন বিয়া কইরা হলাইছে তাহলে আঙ্গ ভাবি তো দেখতে মধ্যে তো খারাপ না, তাহলে ভাবি এটাই ভালো আছে,
অন কি করমু?
কিছু আর কইয়া না।
তোরা যা বালা মনে হন তগ জ্বালায় এই বাড়ি ঘর তুই আমারই জান লাগবো গা, তগ বাড়ি ঘর তোরাই থাকবি।
না বাইর থেকে যাবা কে? না না, এখনো ভাইজান শোনো, ইস ভাইজান তো কথাই হলো না, আমার লগে রাগ দেখাইলো। আচ্ছা ভাবি, তাহলে বিয়া যখন হয়েই গেছে, আমার ভাই যখন বিয়া করছে আমরা তো আর জানি না, এখন যেহেতু হইছে তাহলে এখন বাবা ওটো চলো ঘরে চলো।
শোনো, আগে কও তোমার ভাই কই, এন থেকে আবার পলাইলো নাকি জানো না তো?
ভাই বান কোনে গেল? আচ্ছা ভাবি তাহলে চলো ঘরে চলো, আসো।
আচ্ছা চলো।
এই গাড়ি ঘরে নিয়ে যাস।
বাবা, এই যে তোমার বাবা, এই যে তোমার সন্তান।
কে আমার সন্তান? আরে কি কইতাছ?
কারে কি কইতেছি মানে?
আরে ইনু কি তোর?
এনু কি আমার শ্বশুর বাড়ি আমি আইছি।
আরে কার বাড়ি এটা? কি দরকার? কি এর আইছো সেইটা কো।
তুমি আর জানো না জানার বাপ করো না, তুমি আমার অস্বীকার করতেছো, আমার তোমার সন্তানরা অস্বীকার করতেছো।
আরে কি এর সন্তান? এই বাইরে বাইরে বাইরে, অস্বীকার করতেছ।
ভাই ভাবি এগুলো সত্যি কথা কইতাছে না?
আরে কি এর আমি ওরে চিনি নাই, আমরা কইলেই হবো আমি বিয়া করছি।
বিশ্বাস করো বোন, আমি সব সত্য কথা কইতেছি। তোমার ভাই একটা টাউট, আমার লগে টাউট আমি কইরা
এই বেশি কথা কবি না, টাউট মাউট আবার কি আর কাটটা দিতে বাইরে করে তুমি বাইর না।
আচ্ছা ভাই, তুমি যদি ওরে বিয়া নাই করো তোমারে ও চিনলো কিভাবে?
আরে কোনো হয়তো কারো কাছে যাই না আইছে এই সমস্ত।
যাই নাই বো।
এত বড় মিথ্যা কথাটা তুমি আমার নামে কভার পাইতেছো।
না ভাই এটা ঠিক না, একজনে কি বিয়া নিয়ে মিছা কথা কইতে পারে? না আমি বিশ্বাস করি
আরে আমি ওরে বিয়া করছি, ওর কোনো ডকুমেন্ট আছে? ও দেখাবার পাবো? ওর কোনো প্রমাণ আছে?
ও তাই তো ভাবি,
ওই বাচ্চা নিয়ে আইলেই একজনের বউ হয়ে গেল নাকি?
তাই তো ভাবি, তোমাদের যে বিয়ে হইছে কোনো কাগজপত্র নাই?
কাগজপাতি তো তোমার ভাই আসার সময় সবকিছু নগে নিয়ে আই পড়ছে, আমি জানি না, কিন্তু ওর একটা ফটোকপি আছে আইডি কার্ডের, এটা ছাড়া আমার কাছে আর কিছুই আছে না। এই ফটোকপি দেখে দেখে এই বাড়িতে আইলাম। আজকে থেকে 3 বছর আগে আমার বাচ্চারা যখন পেটে তখন আমার রাইখে আইসা পড়ছে।
আরে দেখছে দেখছে, হ্যাঁ কিরকম বদমাইশি কথাবার্তা। হ্যাঁ 3 বছর আগে ওর জীবনে আমি দেই নাই, টাউডেরি করবার জায়গা পাচ্ছ না, বাইরে অন্তন যা।
চল বাইরে।
দেখো আমারে তুমি বাইর করে দিতেছো ঠিক আছে, কিন্তু সত্যের কোনোদিন ধ্বংস নাই, বুঝছো?
হ্যাঁ আচ্ছা দেখি রে, যা তুই।
ঠিক আছে এখন যাইতেছি, আবার আসবো, মনে রাখো।
আচ্ছা যা। আমার কেনাটা আমার দাদা আসলে যা পর।
শোনো বোন, তুমি কোন যাও,
কই যামু ভাই, আপনার ভাই তো আর আমার বাচ্চারা স্বীকৃতি দিল না, তাই আমার বাইর করে দিল বাড়ির থেকে গাড় দেখা দিয়া আমি চলে যাইতেছি।
মন চাইলেই বাই করে দিবা, ন যাই দি আহ যাই বাইতে যাই, যাও যাই না। তুমি কোন যাবা এখন? চাইলেই তো তোমার যাবার দেখাই না, তুমি আইসো যান, এটার একটা ব্যবস্থা অবশ্যই করমু। আহ বহ বাইতে আহ, দেখি মগের মুলুক নাই, বহ তুমি এনে বহ।
হ্যাঁ ভাইয়া,
এই ব্যাগ ও ঘর নি, ঘর নিয়ে খাবার দে।
এলা ভাবি না রাগ করে গেল গা।
হ্যাঁ বুঝবনি তোর আমি যা কইছি তুই তাই কর, ঘর নিয়ে যা।
হ্যাঁ তুমি ধরে নিয়ে আইছো না ভাই, ভালো হইছে।
হ্যাঁ ঘর নিয়ে যা, খাবার দে।
আহো ভাবি, আহো আও বাবা।
আর ওই বদমাইশেরে ওর চামড়া কারাই হালামু। ফাইলামি শুরু করছে, আমি ওরে খুঁজে নই আহি।
আচ্ছা ভাবি শোনো, আমি তোমারে কি কই, আমার ভাই নজরুল যে খারাপ বুঝছো, পরে কোনোভাবেই বুঝাবার পাবা না।
হ্যাঁ বলো।
এখন আমি একটা বুদ্ধি দেই তোমারে, এই বুদ্ধিটা তুমি শুনবা?
কো বোন। হ শুনু বলো।
আচ্ছা এই যে ও মুরা না জুয়েল মাতাব্বর আছে বুঝছো, এর কাছে যাবা, যাইয়া সব রহস্য খুইলা কবা। আর যদি না কও, আমার ভাই নজরুল যে খারাপ, কিছুতে ওরা বুঝাবার পাবা না, মানবই না।
তাহলে কোন দিক দিয়ে যাবো, আমার ঠিক আছে ভালোভাবে বাড়ির পরিচয়টা দিয়ে দাও।
শোনো আমি কয়ে যাই কোন দিক দিয়ে যাবা। এন্দা যাবা, এন্দা যাইয়া ওই পশ্চিম মুড়া দিয়ে যাবা, পশ্চিম মুড়া দিয়ে যাইয়া দেখবা বিল্ডিং করাটা বাড়ি আছে, ওই বাড়ি ওইটাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে থাকো, তোমার ভাই আসার আগে আমি যাই কই আসি। হ্যাঁ
হ ভাই আইলে আবার যাবা না, যে যাইরা যাইরা যাও যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে।
ক্ষেতের মধ্যে এই পোকা ধরছে, এই কামলা ছাড়ারা কি করে কি সমাচার, আমারে একটা জিনিস এনে বালা মন্দ কিছুই বোঝায় না। ক্ষেতের মধ্যে ধান কি হইলো না না হইলো, কোন ক্ষেতে সার দেওয়া লাগবো, কোন ক্ষেতে কি করা লাগবো, যাই দে বাড়িতে সেটা।
তো সাপ, ও মাতবর সাহেব একটু এদিকে আসেন।
তুমি
শুনেন মাতবর সাহেব, আমি আপনার বাড়িতে গেছিলাম, বাড়িতে নাই দেখে এই জায়গায় আইছি। আমারে চিনবেন না, আমি অনেক দূর থেকে আইছি। ওই যে আকবর তালুকদার আছে না, মনে করেন যে হ্যাঁ ছোট ছেলের বউ আমি, কিন্তু বিয়ে হয়েছে 3 বছর আগে।
হ্যাঁ আছে।
হ্যাঁ আমার এই বাচ্চারা যখন গর্ভে আসছিল তখন হ্যাঁ আমার ফালাই রেখা চলে আসছে, আর এখন আমার অস্বীকার করতেছে।
কি ওর এত বড় সাহস, ও অস্বীকার করতেছে, ও জায়গায় জায়গায় এই ধরনের কার্যকলাপ কইরা এই করবো। আচ্ছা তুমি যাও, আমি আসতেছি।
শুনেন, মনে করেন যে আমার যে বিয়ের কাগজপাতি এগুলোর কথা বড় ভাইজান জিগাইছিল, আমি না করছি, যদি কাইরা নিয়ে সিরিয়ালায় আমার কাছে সবকিছু আছে, আপনারা একটু যে কোনো ভাবে একটা ব্যবস্থা করে দেন।
তোমার কাছে এই বিয়ার প্রমাণ কাগজপাতি কাবিন টাবিন সবই আছে?
হ্যাঁ হ্যাঁ সবকিছুই আছে। হ্যাঁ।
আচ্ছা তাহলে তুমি কোনো চিন্তা ভাবনা করো না, এটা যেভাবেই হোক আমরা বইসা যা মানে সুষ্ঠু সমাধান তাই তোমাকে আমরা দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে। আমার একবার বাড়ির থেকে বাইর করে দিছিল, হ্যাঁ বড় ভাই আবার নিয়ে বাড়িতে জায়গা দিছে, আপনার একটু চালু করে আইসেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা
হ্যালো, হ্যাঁ সবুর, এই সবুর মেম্বার, তুমি একটু আমার বাড়িতে আসো, একটা সালিশ আছে ওইখানে যাইতে হবে, তুমি একটু জরুরি আমার বাড়িতে আসো, বুঝছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। এখন তো মানে যে দিনকাল পড়ছে বুঝছো,
হ্যাঁ
মানে ন্যায়টাকে মানে গেলে পরে আরেকজন হয়ে থাকে অন্যায়, আরেকজন অন্যায়টা করে গেলে ওই জায়গায় ন্যায়, মানে এটা বিশৃঙ্খলা অবস্থা, বুঝছো?
হ্যাঁ,
আমি এনে যাই সেটা।
হলো যে এখন শরীর যে কাজটা করে, সালিশ তো সালিশই, একটা সালিশ যেটা সুষ্ঠুভাবে শান্তিভাবে যেটা সঠিক করে আমরা করে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। হ্যাঁ মাতবর সাহেব আসছেন তাহলে? হ্যাঁ বসেন, এই বসুন।
আচ্ছা
এই মেম্বার সাহেব এমুর আসেন।
আচ্ছা আজাদ,
হ্যাঁ বলেন মাতবর সাহেব।
তোমার ভাই নজরুলে একটা মেয়ে নাকি বিয়ে করে নিয়ে আসছে শুনলাম। ওই মেয়ে আমার কাছে গেছে ওইখানে, আমি গেছি সেই চড়াই, সেই চড়াই গেছে আমাকে ডাকতে, সে দরবার ডাকছে।
হুম হুম হুম
এখন এই জন্য তোমাদের বাড়িতে আমরা আসছি। তাহলে এখন তোমার ভাই আর ওই মেয়েটাকে ডাকো, দেখি কি নিয়ে কি হয়েছে, একটু বৈশা জিনিসটা সুষ্ঠু একটা সমাধান দিয়ে দিতে পারি কিনা।
হুম ঠিক আছে, আমি ডাকতাছি।
তুমি ওদেরকে ডাকো শুনি।
এই নজরুল,
ডাক্তার ভাই,
এই এদিকে আয়, এদিকে বাইরে আয়।
আইতাছি ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আসো বসো।
বসো।
আজাদ, এই তাড়াতাড়ি করো, রোজা রমজানের দিন।
হ্যাঁ এই এই সাবিনা, ওই মেয়েটারে নিয়ে এদিকে আয়।
চলো ভাবি।
চলো।
ভাইয়া এই তো ভাবিরে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এনে বসো, এনে বসো।
নজরুল, তুমি কি মেয়েটার চিনো?
না আমি চিনি না।
মেয়েটা বলতেছে তুমি বিয়ের শাদী করছো,
আরে আমি জীবনে দেখি নাই, আমি কি আর বিয়ে করবো? আর বিয়া করলে আপনারা গ্রামবাসী আছেন, আপনারা জানবেন না।
এটা কি সত্য কথা বলতেছো তুমি? ভাইবা চিন্তা কথা বললো কিন্তু।
ভাইবা চিন্তাই কইছি, বিয়া শাদি করলে না আপনারা, আপনি হইলেন মেম্বার, ওই জন্যই হইলে গ্রামের মাথাব্বর, ওনারা জানতো না। এই একটা মেয়ে এ ধূপ করে আপনাদের কাছে এটা কিছু কইলো, আর আপনারা এইটা নিয়ে মাইনা গেলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তারে বলতাছো তুমি তারে চিনো না, জানো না, জীবনেই তাকে দেখো নাই, হুট করে সে তোমার বাড়িতে এমনিতেই এসে উঠলো। এই তুমি যে এই বাড়িতে আসছো, তুমি তার কাছে বিয়ে বসছো, তার কি কোনো ইয়ে আছে? কয় বছর ধরে তোমাদের এই বিয়ে হয়েছে?
3 বছর ধরে বিয়ে হয়েছে।
3 বছর ধরে বিয়ে হয়েছে।
হ্যাঁ, বাচ্চা ওর বাচ্চা, যখন আমার গর্ভে ছিল তখন ও চট্টগ্রাম কাজে যাব কইলা সে পালাইছে।
এ বাচ্চা কার? সে পালাইছে, তার কি, সে যে তোমাকে বিয়ে করছে এর কি কোনো প্রমাণ তোমার কাছে আছে?
হ্যাঁ অবশ্যই আছে,
আচ্ছা দেখি, তুমি প্রমাণ বাইর করো।
এইটা তার প্রমাণ।
আচ্ছা নজরুল,
জি
তুমি বলতেছো যে তুমি তার বিয়ে করো নাই, এই করো নাই, তুমি তার চিনোই না, জীবনে দেখোই নাই। এই যে মেয়েটা যে 3 বছর আগে তুমি বিয়ে করছো, এই তার কাবিন, তাহলে এটা কি মিথ্যা? এই তোমার সিগনেচার, এইগুলা কি?
এটা পাইলি কোনো তুই? আমরা কি এর কাগজ নেই তোর? হ্যাঁ
মেম্বার সাহেব একটু একটু দেখো।
নজরুল, মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই। এবং তুমি বিয়ে করছো, তার ডকুমেন্ট এখানে আছে। ফাইজলামি শুরু করছো তুমি এখানে, না? হ্যাঁ হ্যাঁ বেটা, ফাইজলামি শুরু করছো,
আমি বিয়া করবো কি আর?
আবারও তুমি কও আমি বিয়ে করবো কিসের?
আবার বলতেছো তুমি কিসের বিয়ে করছো?
তুমি কি এটা ওই এক এক জায়গায় এক এক ঘটনা করবা, আর এইগুলা সবকিছু আমাদেরই করতে হবে? হ্যাঁ,
রেজিস্ট্রি করা কাবিন দে
এই কাবিনটা তুমি কেন মিথ্যা কথা বলতেছ? ফাইজলামি করবা জায়গা পাও না।
একটা মেয়ে এল গাইয়ে একটা বাড়িতে উঠতে পারবো।
একটা মেয়ে বিয়ে করে কি মিথ্যা কথা বলে নাকি? হ্যাঁ,
এইভাবে হয় নাই, অনেকদিন আগে ঠিক আছে আমি একটা বিপদে পড়ে ওঘরে বাইতে আশ্রয় নিছিলাম, এই আশ্রয় নেওয়াতে আমার এই দুই ঘটনাটা ঘটাইছে, এটা কি আপনারা জানুন?
ফাইজলামি শুরু করছে একটা।
এই ঘটনাটা কি তোমারে ও জোর করে ঘটাইছে?
হ্যাঁ জোর কইরা।
তুমি এইখানে এই দিছ, তুমি সিগনেচার।
আচ্ছা মাতবর সাহেব আমি বলি, এখন যেহেতু নজরুল আমার ছোট ভাই, তাই না?
হ্যাঁ বলো।
এখন ঘটনা কিন্তু কারো বুঝবার কোনো বাদ নাই, ঘটনা অরিজিনালি আসলে সত্যিও বিয়া করছে।
এই তো তুমি বুঝছো,
তুমি বুঝতে পারছো জিনিসটা?
হ্যাঁ, এখন এটা কি ভাই কি করবেন, এটা সমাধান করে দেন।
ঠিক কথা বলছো।
বাইশ তাল যখন আছে এটার ফসকিবার উপায় নাই, এটা সমাধান করে দেন।
শোনো নজরুল, মানুষের মানে তিনটা কাল থাকে, যেমন যৌবন কাল, বয়সকাল, বৃদ্ধকাল। এত জিন্দিগি যা কিছু করছো এইগুলা সব কিছু মাটি দিয়ে এখন মানে শেষ বয়সের দিকে ওই এই যে ছেলেটা এত সুন্দর একটা ছেলে হয়েছে, ছেলেটার মুখের দিকে তাকাইয়া এই মেয়েটারে তোমার ঘরে স্বীকৃতি দিয়ে দাও, এখানে আমাদের তো কোনো প্রয়োজনই পড়ে না।
কি সুন্দর একটা বাচ্চা, কিভাবে মিথ্যা কথা বলে? হ্যাঁ,
নিজের ভুল নিজে বুঝলি পরে কোনো মাতবর, কোনো গ্রামের মানুষজন এইগুলা কিচ্ছু লাগে না, সেটা কি তুমি বোঝো না?
আরে বউ তো সুন্দর, বউ তো খারাপ।
দেখেন মাতবর সাহেব, আমার বাপের কি জায়গা জমি কম আছে?
হ্যাঁ
গ্রামে আমগো সম্মান কম আছে? মুন্ডাই করে চামড়া তুলে ওলাই হারাম দাদা এই কাম
তোমার তো
আচ্ছা হয়েছে, আর তো আমরা উঠান লাগবো না।
করে নিছে, আবার অস্বীকার করে।
হ্যাঁ তাই এটা,
এখন মনে করো যে নিজের ভুল নিজে বুঝছে, তোমাদের জোর জমি সহায় সম্পত্তি যা কিছু আছে এলাকার মধ্যে মোটামুটি নাম ডাকো আছে, কাজেই এই ধরনের ভুল কাম কাজ আর কোনোদিন কইরো না। তুমি এই বউ বাচ্চা নিয়ে ঘর সংসার করে খাও।
হ্যাঁ এটাই সবচেয়ে ভালো হবো।
হ্যাঁ ঠিক আছে।
এটাই সবচেয়ে ভালো। আচ্ছা ঠিক আছে, আপনারা যখন গ্রামবাসী মায়ের মাতব্বরা কইতাছুন আমি মাইনা নিলাম।
হ্যাঁ নজরুল, এখন তো আসলে রোজা রমজানের দিন, সময় খুব একটা বেশি নাই।
হ্যাঁ টাইমে যাবো।
তা ওঠো, তুমি ওঠো, এই মেয়েটা তুমি ওঠো গো। এটা হচ্ছে এই যে তোমার হাতে, ওরে আবার আমরা উঠাই দিলাম। এই সুন্দর, তোমরা দুইজন আমি দোয়া আশীর্বাদ করি যে দুইজন সুখে শান্তিতে ঘর সংসার করো, বুঝছো? এই ধরো তোমার বিয়ের কাবিন নামা রেখে দাও, পরে নিয়ে যাও, ঘরে যাও।
তুমি দেখে দাও,
এই সাবিনা বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা।
তোমার বাবির নিয়ে যাও,
আসো ভাবি।
যাও, ভালোভাবে থাইকো।
ভালো থাকবে।